Hello everyone, good morning সকলকেই। আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে আবারও আমরা পিকনিকে যাব। এর আগে যেখানে ফলতা গেছিলাম ওখানেই যাব, তাই সকাল সকাল বেরিয়ে পড়তে হয়েছে। আর আমাদের আমরা হচ্ছে যে বেরিয়ে পড়েছি নটার নটার পরেই বেরিয়ে পড়েছি। যখন বসে বসে খুব বোর হয়ে যাই তখন এইসব করি। কখনো মানে আন্টির হাতে হাত রাখলে পরে আন্টি একদম হাত দিয়ে দেয়, আর আন্টি খুব সুন্দরভাবে ইয়ে করে। আর পাশের জানালার পাশের দিকে পরিবেশগুলো বেশ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। কারণ আমরা তো জানি যে এখন আমাদেরকে দুই ঘন্টা বসে থাকতে হবে, তো সেই দুই ঘন্টা বসে বসে কী করব। তাই একবার এই দিকের ক্যামেরা করি, একবার সামনে ক্যামেরা করি, একবার হাতের করি, একবার নিজেদের করি। এইসব করে করেই মানে কখন পৌঁছে যাব নিজেরাই বুঝতে পারবো না। সত্যি কথা বলতে আগে আমি এরকম কখনোই পিকনিক যাইনি, কখনোই না, সেই স্কুল বলি আর কলেজেই বলি না কেন, কখনোই যাইনি। আর এইটা হচ্ছে যে দ্বিতীয়বার। আর তার মধ্যে আমি দেখছি এই এই সব মেডিকেল কলেজগুলোকে এখানে এইভাবে পরপর করে সাজানো আছে, কিন্তু কেন সাজানো আছে সেটা আমি আজও বুঝতে পারলাম না। এটা আমি এর আগের বারেই লক্ষ্য করেছিলাম, কারণ পরপর করে সব এনটিএসগুলো এখানেই আছে। কারণটা আমি বলতে পারবো না। এর আগের বারেই আমি রেকর্ড করতে চেয়েছিলাম কিন্তু পারিনি করতে, কিন্তু এবার খুব সুন্দরভাবে করেছি। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি কিছুক্ষণ পরেই। এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর এর আগের বারে যেখানে ছিলাম আমরা ওখানে না, এটা আলাদা জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ ভাটা হয়েছে, তো তাই জল নেই, জোয়ার আসলে এই পুরোটা ভর্তি হয়ে যায়। আর এই যে খুব সুন্দর জায়গাটা, বেশ জায়গাটাও ভালো। তাই ভাবলাম আমি যে একটু ক্যামেরা বন্দি করে রাখি, কারণ আজকে এসেছি আর এটা কবে আসবো তা তো আমি জানি না। তাই ভাবলাম ক্যামেরা বন্দি করা থাকলে সেটা আমার স্মৃতি হিসেবে থেকেই যাবে আমার কাছে। আর এটা হচ্ছে যে হুগলি নদী। আর আজকে আমাকে কেমন লাগছে একটু জানাবে অবশ্যই, কারণ আজকের গেট আপটা একটু আলাদা ছিল। আর ফুলগুলো কি বলবো, এত সুন্দর লাগছিল ফুলগুলোকে, মানে ফুলগুলো থেকে যেন চোখ সরানো যাচ্ছিল না, মানে এত সুন্দর লাগছিল ফুলগুলোকে দেখতে, জাস্ট অসাধারণ। মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর সামনাসামনি লাগছিল দেখতে। কেম মানে ফোনেও ভালো লাগছে, কিন্তু সামনাসামনি আরও সুন্দর লাগছিল ফুলগুলোকে দেখতে। আর এই যে এই ফুল, আমি নাম জানি না সত্যি, এই ফুলের নাম জানি না। তোমরা যদি নাম ফুলগুলো ফুলের নাম জানো তাহলে অবশ্যই আমাকে জানাবে, কারণ খুব সুন্দর লাগছিলো, মানে এত সুন্দর লাগছিলো না কি বলবো। তারপরে আবার গঙ্গার পাড়ে চলে এসেছি, একটু ভিডিও করব তাই।
কারণ আমাদের তো খেয়ে কোনো কাজ থাকে না সবসময়, তাই না? আর এই যে দেখতে পাচ্ছি এখানে মানে কত দূর মানে ভাটা হয়েছে, এবার জোয়ার আসলে পুরো জল ভর্তি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে ডলার, এই ডলু হচ্ছে যে সবসময় এই করে। আর এই হচ্ছে অস্কার, এই দুটো হচ্ছে কি বলবো, অস্কার আর ডলার, এদের কোনো তুলনাই হয় না। তবে অস্কার ভালো, ডলারটা একটু শয়তান টাইপের আছে। আর বসে থেকে থেকে গঙ্গার পাড়ে এইভাবে যখন জাহাজগুলো যাচ্ছিলো দেখতে বেশ খুব ভালো লাগছিলো। আর এর থেকেও বড় বড় গেছিলো, তখন ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ সেই মুহূর্তে কিছু একটা কাজ করছিলাম না খাচ্ছিলাম, কিছু একটা হবে, ভুলে গেছি, মনে নেই। আর তারপরে যখন রুমে আসি, রুমে এসে ও মানে দিদির ফোনে চার্জ ছিল না, তো চার্জ দিতে এসছে, আর তখন এসে আমরা এই করছি, মানে খেয়ে কাজ না থাকলে আর কি যা হয়। আর এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগেই কিন্তু এখানে কিন্তু জল ছিল না, এবার পুরো ভর্তি হয়ে গেছে। আর তারপর তারপরেই আমরা নৌকোতে করে মানে বেরিয়ে পড়েছি, অনেকজনই আছি আমরা। এই যে আমরা কে কে আছি এখানে দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর লাগছিল। আর এই এর আগের বারে যে যখন নৌকাতে উঠেছিলাম তখন ওটা ভালো লাগছিল না, কিন্তু এইবার এটা সত্যি খুব ভালো লাগছিল। মানে এত মানে আর খুব ভালোভাবে নিয়ে গেছিলো। আর এর আগের বারে মানে সোজাসুজি নিয়ে গেছিলো, সোজাসুজি নিয়ে এসেছিলো, তো এর আগের বারে তো অতটা ভালো লাগেনি, কিন্তু এইবারেরটা সত্যিই খুব ভালো লেগেছে। আর আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে এসেছি। এই যে পেছনে ডলার কিভাবে তাকিয়ে আছে, আর অস্কার তো ওইদিকে শিবমদার সঙ্গে আছে, আর আমার পিছনে আঙ্কেলটাও হচ্ছে লুকোচ্ছিল, তার মানে ক্যামেরা ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, আমি তো তখন বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম। আর এই যে আমরা ফাইনালি চলে এসেছি, এই যে আমরা এই জায়গাটাতে থাক মানে এই জায়গাটাতে আছি, আর এখন আমরা এইখানেই যাব। তারপরে আমরা পাঁচটা ছয়ে বেরিয়ে পড়েছি, কারণ ঘড়ি দেখেই যখন ছাড়া হয় তখন দেখলাম যে পাঁচটা ছয় বাজে। আর আমরাও প্রথম প্রথম বোর হচ্ছিলাম, আর তারপরে যখন জ্যাম পাচ্ছিলাম আর কিছু বলার নেই, মানে এত যে আমতলাতে যে এত জ্যাম থাকে কিছু বলারই ভাষা নেই। তো তারপরে এই আমরা কিছুক্ষণ পরে চলে এসেছি, আর আমরা পৌঁছেছিলাম হচ্ছে সাতটা বারোতে পৌঁছে গেছিলাম। আর তারপরে আটটা বেজে গেছে, আমার ছুটি, আমি চলেও এসেছি। আর এই ভেবো না যে আমি অঙ্ক করেছিলাম বলে, আমি অন্য পড়া পড়েছিলাম, আর এই অঙ্কের ও ছবি চেয়েছিল একজন, তো তাই দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।